এখন হুমায়ুন কবির সম্প্রতি তার বাবরি মসজিদ নির্মাণ কার্যকলাপের কারণে এখন বহু চর্চিত, আপনাদের দলের বিধায়ক ছিল, আজ তাকে সাসপেন্ড করা হয়েছে। তিনি আজকে সরাসরি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলছেন, আরএসএস মার্কা মুখ্যমন্ত্রী থেকে ডাইরেক্ট সরাসরি বিজেপির মুখ্যমন্ত্রী হলে আমি welcome জানাবো। কি বলবেন?
দেখুন, প্রথম বলি, হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেস প্রতীকে ও জিতে আজ ক বছর কিন্তু এমএলএ, সেটা প্রথম বুঝতে হবে। যে কোনো দলের একটা শৃঙ্খলা আছে। গত কয়েক মাস ধরে যেভাবে দল বিরোধী কথাবার্তা বলছে, এই সাসপেন্ডটা অনেক আগে করার কথা ছিল, এটা আগে হওয়া উচিত ছিল। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মানবিক দৃষ্টি ভঙ্গি রেখে অনেকটা চেষ্টা করেছিলেন, হয়তো হুমায়ুন কবির সে সংশোধন হবে, কিন্তু পরবর্তীকালে আরো বেশি অ্যাগ্রেসিভ হলো, যার ফলে আমি মনে করি দল যে সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্তটা সঠিক হিসাবে নিয়েছে। একটা দলের যদি তার ইনফ্রাস্ট্রাকচারকে রাখতে গেলে একটা শৃঙ্খলার প্রয়োজন হয়, সেই শৃঙ্খলা যখন দলের কর্মী ভাঙতে থাকে, তার বিরুদ্ধে যদি দলীয় পদক্ষেপ না হয় তাহলে সেই দল কখনো থাকতে পারে না। তৃণমূল কংগ্রেস শৃঙ্খলাবদ্ধ দল, যার কারণে সঠিক সিদ্ধান্ত নিয়েছে বলে আমি অন্তত মনে করি।
সুজন চক্রবর্তী এটাকে কটাক্ষ করে বলছে তৃণমূলের সাসপেন্ড আর গরুর গাড়ির হেডলাইট দুটো একই, কি বলবেন?
যে দলটার কোনো অস্তিত্ব নেই বাংলাতে, এসে তাদের মতো তাদের সম্পর্কে কথা বলা আর নিজের ইমেজ নষ্ট করার সমান। সিপিএম বামপন্থীরা আজকে মৃতপ্রায় প্রাণী, তাদের কোনো অস্তিত্ব নেই, ফলে এদের সম্পর্কে কথা বলা না বলা সমান। সুজন চক্রবর্তী নিজের বুথে জিততে পারে না, সে আবার অন্য সম্পর্কে কি বলবে? নিজের জেলায় জিততে পারে না, নিজের বিধানসভা জিততে পারে না, সে অন্য সম্পর্কে কথা বলার আগে তিনবার অন্তত ভেবে কথা বলা উচিত। শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে বিরোধিতা করব এই মানসিকতা যদি থাকে তাহলে এই ধরনের কথা বলা অসম্ভব কিছু না।
হুমায়ুন নতুন দল ঘোষণা করবেন, কি বলবেন ওটা নিয়ে? আপনার তো এক সময়কার সতীর্থ।
ভারতবর্ষে 500-600 দল আছে, রুলিং পার্টি আছে হয়তো 10টা, তা সেই 520টা বা 60টা যদি থাকে তার সঙ্গে একটা যুক্ত হবে, 61 হবে। এর বেশি খুব বেশি লাভবান হয় বলে আমার অন্তত মনে হয়।
গতকালের যে হাইকোর্টের জাজমেন্ট দিল, তাতে 32,000 যে সমস্ত প্রাথমিক শিক্ষা যারা আছেন শিক্ষক, তারা চাকরি বহাল রয়েছে। তো এটা নিয়ে একাংশের এখনো ক্ষোভ আছে যে তারা ভাবছে ফের পাল্টা কেস করবে, উচ্চ এতে যাবে আদালতে, এরকমই একটা গুঞ্জন শোনা যাচ্ছে। কি বলবেন ওটা নিয়ে?
দেখুন, এটা বিজেপির গালে দুটো থাপ্পড় আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গালে তিনটে থাপ্পড়।
মহামান্য আদালত গতকালকে যে রায় দিয়েছে এটা একটা মানবিক দৃষ্টিভঙ্গিতে রায় দিয়েছে বলে মনে করি। কারণ এই 32,000 যারা শিক্ষক, তারা শুধু 32,000 নয়, এক একটা ফ্যামিলি 5 জন করে যদি যুক্ত করি তা 5 30 1.5 লাখের উপরে সদস্য আছে এই 32,000-এর পিছনে। স্বাভাবিক কারণে যে রায় দিয়েছে আমরা রায়কে স্যালুট জানাচ্ছি। অন্তত একটা বড় বিপদের হাত থেকে অন্তত এই 32,000 ফ্যামিলি বাঁচলো, তার জন্য যিনি জাস্টিস, যিনি বিচারক, তিনি যে রায় দিয়েছেন তাকে আমি ধন্যবাদ, অভিনন্দন এবং তাকে সাধুবাদ জানাচ্ছি। একটা ঐতিহাসিক দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন আজকে, তার জন্য তাকে ধন্যবাদ।
এসআইআর নিয়ে নওশাদ সিদ্দিকী বলছে মানুষকে উস্কে দিয়ে এখন মানে এসআইআর মানতে বাধ্য হলো মমতা বন্দ্যোপাধ্যায়। উনি কেন এটা নিয়ে এ করছে না? আপনাকে কেন্দ্র করে বলছে তার কেন কোর্টে যেতে দেখলাম না।
শুনুন, আমি একটা কথা বলি, আসলে দেশের সংবিধান সম্পর্কে জানে না সে একটা বড় মূর্খ, শুধু মূর্খ নয়, একটা গণ্ডমূর্খ। একটা দেশে ভারতবর্ষ একটা দেশ, সেই দেশের একটা সংবিধান আছে, দেশের একটা আইন আছে। সেই আইন দেশের সরকার যখন কোনো আইন যখন একটা পাশ করে, সেই আইনটা কোনো রাজ্য সরকারের অঙ্গরাজ্য যদি মনে করে যে আমি করব না, কিন্তু সেটা কখনো পারে না, তাকে সেটাকে কার্যকরী করতেই হয়, সে যে কোনোভাবে হোক। এটা বোধহয় ভুলে গেছে। শুধুমাত্র ঠিক 21 সালে যেভাবে ভাঙড়ের সাধারণ মানুষকে বোকা বানিয়ে যেভাবে ভোটটা নিয়েছিল, আবার চাইছে 2026 সালে একইভাবে এই ধরনের বিভ্রান্তমূলক কথাবার্তা বলে মানুষকে বোকা বানিয়ে আবার ভোট নেওয়ার জন্য, কিন্তু এটা খুব বেশি লাভ হবে না।
গতকাল আপনার বিধানসভা এলাকার ভিতরে এক জায়গায় এসেছিলেন এবং তা নিয়ে দেখলাম আইএসএফ যারা কর্মী সমর্থক তাদের ভিতরে একটা উল্লাস যে তারা ক্যানিং পূর্ব জয়ের অপেক্ষায় আছে, এরকম একটা দেখলাম, কি বলবেন?
একটা বিধানসভায় যদি 500 লোক আসে, তাই এর চাইতে বড় লজ্জা আর কিছু না। আমি হলে রক্তদান শিবির করতাম না, মিটিংয়ে থাকতাম না, চলেই যেতাম। ফলে স্বপ্ন দেখতে দেখুন না, কোনো অসুবিধে নেই।
নওশাদ সিদ্দিকী আরো দাবি করছে ওয়াকফ নিয়ে তৃণমূলের যত এমএলএ আছে এমএলএরা চুপ কেন? 2026-এর টিকিটের জন্য মানুষ কিন্তু আপনাদের ক্ষমতা।
যদি প্রথম প্রথম প্রতিবাদ করে তৃণমূল কংগ্রেসের এমএলএরাই করেছে, তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী করেছে এবং তৃণমূল কংগ্রেসের সাংসদরা করেছে। নওশাদের মতো নওশাদের চারটে লোক দিয়ে মুস্তানি করা নয় এটা। তৃণমূল কংগ্রেসের কর্মীরা নীতিগতভাবে আন্দোলন করেছে, দিল্লির পার্লামেন্টে করেছে, লোকসভায় দাঁড়িয়ে সেখানে করেছে, বিধানসভাতে সেখানে সংসদে নিয়ে প্রস্তাব নিয়ে এসছে, সেই প্রস্তাব 3 দিন ধরে আলোচনা হয়েছে, তারপর সেটা দিল্লি পাঠিয়েছে, তারপর রাস্তাঘাটে মাঠে মিছিল মিটিংয়ে তার প্রতিবাদ করেছে। এটা বোধহয় ভুলে গেছে। আসলে ইয়ে হচ্ছে একটা অপদার্থ, এর কথা যত কম বলা যায় তত ভালো।
আমরা দেখেছিলাম কয়েকদিন আগে ঘুটিয়ারিতে এসেছিলেন নওশাদ সিদ্দিকী, সেখানে মানুষের সাথে ডাইরেক্ট কথোপকথন করেছিল, এক শ্রেণীর বিক্ষুব্ধ মানুষকে বোঝানোর জন্য তিনি দাঁড়িয়েছিলেন। এটাকে নিয়ে আমরা দেখলাম সম্প্রতি সময় তোহা সিদ্দিকী সাহেব বলছেন, একটা সময় যে তোহা সিদ্দিকী সাহেব বলতেন কি আমার ভাইপো ভাঙড় ক্যানিং এ সবচেয়ে বেশি বেইজ্জতি হবে, সেই তোহা সিদ্দিকীর গলায় প্রশংসা সুর। তারা বলছেন কি নওশাদকে দেখে তারা সওকাত মোল্লার শেখানো ভুলই ভুলে গিয়েছে, তারা নওশাদকে আপন করে নিয়েছে। কি বলবেন?
আমি ওকে তোহাকে বলবো যে এসে এখানে দাঁড়িয়ে যাক ভোটে, ওসব কথা পিছনতে না বলে, ওকে সিদ্দিকি বলাটা ভুল হবে, তোহা বলি ওকে, তোহাকে বলি যদি ওসব কথা না বলে এসে ভাইপোর মতো এসে এখানে দাঁড়িয়ে যাক না, একদিকে কাকা আর একদিকে ভাইপো, দেখা যাক না কিরকম কতটা বুকের পাটা আছে, এসব কথা বলে লাভ।
আরো দাবি করছে শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান ধ্বংসকারী সরকার এই সরকার, এই সরকারকে গণতান্ত্রিক পত্রিকায় বিদায় জানাচ্ছেন।
বিদায় ভাঙড়ের মানুষ জানাবে, চিন্তা নেই, খুব সময়টা সংক্ষেপ, 4-5টা মাস আছে, চিন্তা করবেন না, খুব বেশি সময় নেই, খুব অল্প দিন আছে।
কেমন আশা রাখছেন 2026?
দেখুন, মানুষের প্রতি আমাদের পূর্ণাঙ্গ আস্থা আছে, আর ভাঙড়ের মানুষ হচ্ছে শান্তিপ্রিয় মানুষ এবং উন্নয়নমুখী মানুষ। তারা গত 5 বছর আগে হয়তো ভেবেছিল যে এখানে যদি আইএসএফ কে ভোট দিয়ে এলাকার উন্নয়ন হবে, এলাকার শান্তি ফিরবে, কিন্তু তারা গত 5 বছরে উপলব্ধি করেছেন, বিশেষ করে যারা শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী মানুষ, যারা সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা, তারা নিশ্চিতভাবে উপলব্ধি করেছেন। এবং আমার আত্মবিশ্বাস যে আগামী দিনে মানুষ উজাড় করে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভাঙড়টা মমতা বন্দ্যোপাধ্যায় হাতে উপহার দেবে, এটা অন্তত আত্মবিশ্বাস।